আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং জানিয়ে দেবো সেই সাথে মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন যদি টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে তেইশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ সোমবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো আটচল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে সম্ভাব্য টাকার রেট। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে উনত্রিশ আঠাশ টাকা বাষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এক পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ ও উনত্রিশ টাকা এগারো পয়সা। Max Money Exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ ও উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ ও উনত্রিশ টাকা চল্লিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা সাতান্ন পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সাতান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা উনসত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা চল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা। বিকাশ ওয়ালেটেও আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন উনত্রিশ টাকা। Akbar money exchanger money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয় পয়সা। S M J money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা চল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা এগারো পয়সা। InstaPay ই ওয়ালেট তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে আঠাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা। বিকাশ রকেট রকেট নগদ উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা তিরিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং এই মানি এক্সচেঞ্জ হাউসগুলোতেও রেট প্রায় সমান আছে। আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকেও টাকা পাঠাতে পারেন বা আপনার পছন্দ অনুযায়ী আপনার যেখান থেকে ভালো লাগবে, আপনি যেখান থেকে যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে নিয়মিত টাকা পাঠান অবশ্যই আপনি সেখান থেকে টাকা পাঠাবেন। আর কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এই রেটগুলো সংগ্রহ করে সকল মানি এক্সচেঞ্জ হাউসের নাম উল্লেখ করে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ যদি বলতে যাই অবশ্যই কথার মধ্যে মুখ ফসকে দু একটি মিস্টেক হতে পারে বা ভুল ভ্রান্তি হতে পারে, সেটা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সংশোধন করার জন্য সুন্দর মতামত প্রদান করবেন। আর যদি আপনারা খারাপ মন্তব্য করেন সেক্ষেত্রে কিন্তু আমার পেজের ক্ষতি হবে, আপনার নিজেরও ক্ষতি হবে। সেক্ষেত্রে বলবো অবশ্যই সুন্দর গঠনমূলক মতামত প্রদান করে পাশে থাকবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যাদের এমআরপি বা ডিজিটাল পাসপোর্ট আছে আপনারা সময় থাকতে এখনই পাসপোর্ট চেক করেন। আপনার যদি পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ থাকে তাহলে আপনি এখনই পাসপোর্ট রিনিউ বা নবায়ন করে ফেলান, কারণ আপনার দু হাজার পঁচিশ সালে কিন্তু ও ই পাসপোর্ট চালু হয়ে যাবে এবং এমআরপি পাসপোর্টের সম্ভাবনা আছে ডিসেম্বর মাসের পর থেকে বন্ধ করে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনাদের আগেই বলছি, এখনই আপনার পাসপোর্টটি চেক দিন, চেক দিয়ে দেখেন আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে। যদি পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ থাকে তাহলে এখনই আপনার পাসপোর্টটি রিনিউ বা নবায়ন করে তার জন্য জমা দিয়ে দিন, সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। আর যদি আপনার এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করাতে চান তাহলে অবশ্য করতে পারবেন এবং সেই ক্ষেত্রে অবশ্যই আপনার পাসপোর্টের সাথে ভোটার আইডি কার্ডের মিল থাকতে হবে অথবা ডিজিটাল জন্ম নিবন্ধন মিল থাকতে হবে। আপনার এমআরপি পাসপোর্ট বা ডিজিটাল পাসপোর্টে আপনার নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম যেভাবে আছে ঠিক হুবহু আপনার ভোটার আইডি কার্ডে থাকতে হবে অথবা ডিজিটাল জন্ম নিবন্ধনে থাকতে হবে। তাহলে আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। এ বিষয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি সঠিক পরামর্শ দিয়ে আপনাদের জানানোর চেষ্টা করব। এবং আগামী বুধবার চেষ্টা করব ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিসে গিয়ে আরও তথ্য জেনে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সেক্ষেত্রে বলছি, এমআরপি পাসপোর্ট যদি আপনার কাছে থাকে এখনই আপনি পাসপোর্টটি চেক দিন, আপনার পাসপোর্টের মেয়াদ কতদিন আছে। আবারও বলি, যদি চব্বিশ পঁচিশ সাল ছাব্বিশ সাল পর্যন্ত আপনার মেয়াদ থাকে তাহলে আপনি এখনই এই রেনিউ বা নবায়নের জন্য জমা দিয়ে দিন, আপনার জন্য ভালো হবে। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।